গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel Anki's vlogs. আমি অঙ্কিতা নিয়ে চলে এসেছি আজকে একটা নতুন ভিডিও নিয়ে। ভিডিও শুরুতে সবার আগে বলে রাখি আপনাদের শুভ নববর্ষ। আজকের দিনটা ভালোভাবে কাটান। আর আজকে এই ভিডিওটা অবশ্যই কালকে যাবে, তো ততক্ষণে আপনারা ভালোভাবে কাটিয়ে ফেলেছেন, তো অবশ্যই এখানে কমেন্টে জানাবেন কেমন কাটালেন। আর সকাল সকাল ভিডিওটা স্টার্ট করে দিয়েছি, বাজছে এখন সকাল 9টা। এই মাম্মামকে এই মাত্র ব্রেকফাস্ট করালাম, করিয়ে তারপরে রান্নাঘরের দিকে যাব। poylaboisakh বলে কথা, poylaboisakh মানে বাঙালিদের বাড়িতে রান্নাবান্না তো মাস্ট সবার আগে। তো শুরু করা যাক আজকের ভিডিওটা।
বাবা খুব ব্যস্ত, আমার খিদে পেয়ে গেছে। কি গো,
এই যে আমরা যে এই কচুরিটা কতদিন পর খাচ্ছি বলো,
আমি দুটো আলুর দম দিয়ে খাবো, তরকারিটা আমায় দেবে না, ওই তরকারি অতটা আমি খাবো না। আমি
মিলিয়ে মিশিয়েই খাবো।
একটু আলুর দম দিয়ে ভালো লাগে আমার খেতে।
আলুর দমটা বাড়িতে বানানো বলো,
আলুর দমটা বাড়িতে বানানো।
কালকে রাত
হ্যাঁ, দু পিস দাও, একটুখানি গ্রেভিটা দাও।
দু পিস।
একটু গ্রেভিটা দাও, ব্যাস ব্যাস। আর দু পিস কচুরি, বেশি না, দুটো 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 দুটো। এটা সফট থেকে দাও, আমার ওগুলো কড়া কড়া খাই না আমি, মানে কড়া বলতে কি উপরে সফট।
সবই ওই করা।
দেখো না আছে।
তো দেখো,
হ্যাঁ এই দুটো ঠিক আছে দাও। এদিকে আমার মেয়ে খুব জ্বালাচ্ছে, দেখি মামা।
খুব ভালো। বিরিয়ানির মেন জিনিস হচ্ছে মাংস, চিকেন হোক বা মাটন হোক। তো এই জিনিসটাকেই ভালো করে ম্যারিনেট করতে হবে। হাতে বেশ যদি অনেকক্ষণ সময় থাকতো, যদি সারা রাত যদি ম্যারিনেট করে রেখে দিতাম তাহলে টেস্ট কিন্তু আরও সুন্দর হতো, কিন্তু সেটা হয়নি। মোটামুটি 1.5 থেকে 2 ঘন্টার মতো ম্যারিনেট করে রেখে দেবো। আমি বিরিয়ানি খেতেও যেমন ভালোবাসি, তেমনি বানাতেও তেমনি ভালোবাসি। তো প্রথম প্রথম যখন শিখেছিলাম মামনির থেকে, তো তখন অতটাও ভালো পারতাম না। এখন আমি অনেকটা ইমপ্রুভ করে ফেলেছি, আর ভবিষ্যতে আরও ইমপ্রুভ করে ফেলবো। আর বিরিয়ানি না দোকানের থেকে মনে হয় যেন বাড়িতেই খাই, কারণ বাড়িতে খেয়ে বানালে কি হয়, মানে দুবেলা ধরে খাওয়া যায় আর কি, আর একদম মনের মতো করে খাওয়া যায়। আজকে এমনি আদার্স কোনো কাজকর্ম করা হয়নি, একদম সকালবেলা মাম্মামকে খাইয়ে দাইয়েই একদম রান্নাঘরে ঢুকে গেছি, কারণ আজকে poylaboisakh. এই বিরিয়ানির প্রসেসটা করতে করতেই একদম পুরো সময় চলে যাবে, কারণ বিরিয়ানিটা স্টেপ বাই স্টেপ করতে অনেকটাই সময় লাগে। চিকেনটা যদি এরকম ম্যারিনেট করে রেখে দেওয়া হয় না, তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি রেডি হয়ে যায়। যদি সারা রাত চাপ মানে একদম ম্যারিনেট করে রাখা হতো তাহলে আরও ভালো, আমি তো প্রথমেই বলেছি। আর এটাও যদি ম্যারিনেট করে রাখা যায় খুব তাড়াতাড়ি আর খুব সফট হয় চিকেনটা। একদিকে বিরিয়ানি বানাচ্ছি, এখন চিকেন তৈরি করছি, আর আরেকদিকে বাপির খাবার হচ্ছে। বাপি biryani, fried rice, chilli chicken, chicken chaap এইসব জিনিস একদমই পছন্দ করে না। বাপির জন্য একদম আলাদা করে নর্মাল ভাত করা হচ্ছে, চিকেন কষা করা হচ্ছে, আর শাক ভাজা করা হচ্ছে, আর আমাদের জন্য এই বিরিয়ানি। আমার অলমোস্ট হয়ে এসছে চিকেনটা, চিকেনটা হয়ে গেলে এরপরে ম্যারিনেশনের পালা। ম্যারিনেশন নয়, যে দমের যে সাজানোটা সেইটার কথা বলছি। তো এটা করবো স্নান টান করে এসে, কারণ ভীষণ গরম হচ্ছে, ঘেমে পুরো স্নান করে গেছি। মাম্মামকে স্নান করে দিয়ে তারপরে আপনাদের সাথে দেখা করছি।
কিছু বলো, তুমি চুপ করে আছো?
আমি বলবো না, তুমি রাঁধুনি রান্না করছো, তুমি বলবে।
এই যে সব হয়ে গেছে, এবার এটাকে স্টিমে দেওয়ার পালা।
পয়লা বৈশাখে নিম পাতা খেতে হয়, আর তোমরা খাচ্ছ বিরিয়ানি।
প্রত্যেক বছরই তো খাওয়া হয় নিম পাতা, এই বছরটা একটু আলাদাই না হয় করলাম।
যে খাবার ঠিক খাবে একজন।
হ্যাঁ, যে খাওয়ার ঠিক খাবে, যে ওই বাড়ির মেন গার্জেন সে তো আর বিরিয়ানি খায় না।
হুম। হ্যাঁ, নিম ফুল, শাক ভাজা, এসব তার খাবার আলাদা।
অ্যাকচুয়ালি বিরিয়ানিটা অনেকদিন ধরেই খাবো বলি, বেশ এক সপ্তাহ আগে থেকেই ভাবছিলাম, কিন্তু এ কাজ ও কাজ মাম্মামের জন্য হয়ে উঠছিল না।
হুম।
তো একটা স্পেশাল দিনে স্পেশাল রান্না।
হ্যাঁ,
আজকে পয়লা বৈশাখে হিয়ার খাবার। কি খাবে আজ মামা ভাত দিয়ে? মামা মামা জুজু মাছ না চিকেন? চিকেন চিকেন জুজু মাছ।
চিকেন চিকেন।
আমি ভাতটা লাগবো তবে তো ডাকবে তোমায়, ও আগে ডেকে নিয়ে
ও ডাকা শুধু আঙুল ধরে টেনে নাম না নামলেও হবে না।
হ্যাঁ, কুটি কুটি
দাঁড়াও, বাপির সব আইটেমগুলো
আজকে হচ্ছে একদম পুরো পাক্কা মশলাদার বিরিয়ানি করে।
কবে ভালো হয় না।
মানে আজকে হয়েছে সেরা সেরা।
সব দিন যেমন সমান রান্না হয় না, সেরা সেরাও এখনো হয় না, এখনো বাকি আছে।
এই তুই এরকম তোর বউ ব্লগ করছে বলতে পারছিস বউয়ের নামে এই কথা? হ্যাঁ না,
না বলার কি, সত্যি কথা বলছি, রিয়েলিস্টিক ব্লগ লাগলে লোকের দেখতে ভালো লাগে। রিয়েলিস্টিক রেখেছি আজকে, ভালো হয়েছে, ভালো হয়েছে, খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে, সত্যি কথা।
এই আমার মাম্মাম বিরিয়ানি খেয়েছে।
এই বউ আর মা যতই ভালো করুক ভালো হয় না,
হবে না, বাইরের কারোর কাছ থেকে দোকান থেকে কিনে খাবে, ওইগুলো ভালো।
বাইরের কেউ কোনো করে দিক।
হ্যাঁ, রেস্টুরেন্ট থেকে কিনে আনুক বা বিয়ে বাড়ি অনুষ্ঠান বাড়ি যেখান থেকে খাক।
তুমি চেয়ারে বসবে? বসবে?
গুড ইভিনিং বন্ধুরা, আবার সন্ধ্যাবেলা থেকে ভিডিওটাকে স্টার্ট করছি। এখন বাজে 7:30, আর এখন এসছি আমি আমার হাজব্যান্ড হিয়াকে নিয়ে মেলাতে। আমাদের বাড়ির এখানে মোটামুটি 10 মিনিটের মতো ডিস্টেন্স হবে, 10 থেকে 5। তো অনেক বড় করে মেলা হয়। তো যখন আমি একদম ছোট ছিলাম না, তখন বিশাল বড় হতো, এখন তো অনেক কমে গেছে এই মেলাটা। তো অনেক বছরের পুরনো, আমার বয়সের থেকে মনে হয় বেশি হবে তো কম হবে না।
মামা
তো মাম্মামকে এই প্রথম নিয়ে এলাম। ও এসে হকচকিয়ে গেছে, ও ভাবছে এগুলো কী, এইসব জিনিসগুলো কী। ও মানে অনেক বাচ্চাদের দোলনা ছিল, তো মনে হচ্ছিলো যে বসাই, কিন্তু ভয় লাগছিল এই যে এই বাচ্চাদের যে গাড়ি টাড়িগুলো, কিন্তু দেখে মনে হচ্ছিলো ওর এজটা অতটা বড় হয়নি, নেক্সট ইয়ার চড়াবো। তো জাস্ট এখন একটু মেলাটা ঘুরে দেখছি কি কি আছে, কি কি বসেছে এই সব।
সেল চলছে মাত্র 30 টাকায় এবং কয়েকটি জিনিস 40 টাকায়। হ্যাঁ, 30 টাকা ছাড়াও 40 টাকায় কিছু জিনিস পাওয়া যাচ্ছে। 30 টাকায় হেয়ার ব্যান্ড, 30 টাকায়।
ভেবেছিলাম কিছু জিনিস কিনবো, মানে টুকটাক একটু একটু জিনিস কিনবো, কিন্তু এত হিউজ হিউজ দাম বলছে, ডবল ডবল দাম। তো এখানে এসেছি কাপের দোকানে। আমার হাজব্যান্ড কাঁচের কাপে চা খেতে খুব পছন্দ করে, তো প্রত্যেক বছর একটা করে দুটো করে কিনবে, তো তেমনই ও এবছরেও বাড়ি নিয়ে যাবে কিনে। কিছু কিনি আর না কিনি, কাঁচের কাপ নিয়ে যাব আমরা কিনে। তো আদার্স এমনি চুড়ি টুড়ি যেসব জিনিসগুলো আছে না, সেগুলো ভীষণ দাম বলছে। 30 টাকার জিনিস 60 টাকা 70 টাকা বলছে। এটা অবভিয়াস, এটা একটা অবিশ্বাস্য কিছু নয়, কারণ মেলায় বসেছে, সব কিছু মেনটেন করে ওদের খরচা তুলতে হবে, সেই জন্যেই আর কি। এই বছর তো ভালো করে ভিডিও করতে পারলাম না, ভালো ভালো করে ঘুরতে পারলাম না, কারণ মাম্মামকে নিয়ে ভীষণ অসুবিধা হচ্ছে, ও কারণ ভীষণই ছোটো, আর ওকে নিচে হাঁটাতে পারছি না, কারণ এত ভিড়, ওকে লোকে ধাক্কা দিয়ে চলে যাবে, সেই জন্য কোলে করে নিয়ে যতটুকুনি সম্ভব হচ্ছে ততটুকুনি ভিডিও করেছি। আর যাই হোক বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করছি। আশা করছি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক করে দেবেন, কমেন্টে জানাবেন যে কেমন লাগলো। আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না। ফিরবো নতুন ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সচেতন থাকবেন। ধন্যবাদ, শুভরাত্রি।